মুসলমানের মধ্যে কিছুই বাকি থাকবে না, থাকবে শুধু নাম। ইসলামের কিছুই থাকবে না, শুধু নামটা থাকবে। আমাদের ধর্ম ইসলাম, আমাদের নাম মুসলমান, এই নামটা আছে, এই নাম বিক্রি করে করে চলবে, কিন্তু মুসলমানই পাওয়া যাবে না। না পাইবেন আপাদমস্তকে, না পাইবেন কথায়, না পাইবেন লেনদেনে, না পাইবেন ব্যবসা বাণিজ্যে, না পাবেন রাজনীতিতে, না পাবেন রাষ্ট্রনীতিতে, না পাবেন অর্থনীতিতে, না পাবেন বিবাহ শাদীতে, না পাবেন চলাফেরায়, না পাবেন খাওয়া দাওয়ায়, ইসলাম পাবেন না। শুধু নামটা আছে, আমরা মুসলমান, এই নামটা আছে। দুনিয়াতে সব ভালো পাওয়া যায়, ভালো পাওয়া যায়, কিন্তু ভালো মুসলমান পাওয়া যায় না। কিরে ভাই, ঠিক না? সবই ভালো পাওয়া যায় এখন, কিন্তু ভালো মুসলমানের অভাব আছে কি নাই? যথেষ্ট অভাব আছে। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমু, কোরআনের শুধু রসমটা থাকবে, আর কিছুই বাকি থাকবে না। আমাদের সংবিধান কোরআন, এই নাম আছে, এই রসম আছে। কোরআনকে আমরা খুব ইজ্জত করি, চুমা খাই, কোরআন দিয়া পানি পড়া খাই, কোরআন দিয়া মাথায় ফু দেই, তাবিজ বানিয়ে ব্যবহার করি, শুধু এটি আছে, কোরআনের আমল নেই। মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। এক একটা মসজিদ যেন এক একটা রাজপ্রাসাদ। বর্তমানে মসজিদগুলি সব অট্টালিকা, হাই পাই হাই পাই। আর মাশাআল্লাহ, সকালে মসজিদের কথা বললে বিকালে দেখা যায় এটা হয়ে গেছে। কিন্তু মসজিদগুলি হবে অট্টালিকা, মসজিদ হবে জাঁকজমক, মসজিদ হবে সুন্দর, কিন্তু হেদায়েত শূন্য হয়ে যাবে। হেদায়েত থাকবে না, আমল শূন্য। মসজিদ যত সুন্দর, মুসল্লি তত সুন্দর হবে না। কথা বুঝে আসছে কিনা? মুসল্লি তত সুন্দর হবে না। এক সময় মসজিদগুলি কাঁচা ছিল, টিনের ছিল, কিন্তু মুসল্লি ছিল পাকাপোক্ত। আর এখন মসজিদগুলি হাইফাই হাইফাই, এক একটার চাইতে আর একটার গেট আপ কত উন্নত, কিন্তু আমলের গেট আপ নেই।
আমলের গেটআপ নেই। এই কেয়ামতের আগে রাসূল বলছেন খুব দ্রুত সময়ের মধ্যে চলে আসতেছে তোমাদের মধ্যে। আর এই সময় ঈমান ও ইসলামের উপরে মজবুত থাকা অনেক কষ্ট হয়ে পড়বে। কথাগুলো বুঝতেছেন আমার? আমি একটু আস্তে ধীরে কথা বলি, আমি আবার অত চিল্লিয়ে মিল্লাই না, একটু ধীর গতিতে কথা কই। এই মাসটা হলো নবীর মেরাজের মাস, ঠিক নেই? মেরাজ অর্থ কি? সিঁড়ি বা সোপান, ধাপ। এই মেরাজ নিয়ে এখন ফেতনা চলছে। আমার নবীর মেরাজটা এটা কি সত্য না মিথ্যা? একটু জোরে বলবেন না সত্য হইলে? মিসার কিছু আছে? আর যত নবী আল্লাহ পাঠাইছেন কোন নবীর কি মেরাজ হইছে? মেরাজ হয় না। তো ওই যে বলছে রাসূল ওই হাদিসে, আগের হাদিসে, উলামাউহুম শাররু মান তাহতা আদিমিস সামা, আলেমরা হবে নিকৃষ্ট। কেন? সারা জীবন শুনছি রাসূল সশরীরে মেরাজ করছেন, আরশে আজিমে গেছেন, ঠিক না? আর এখন কোন কোন আলেমরা, নাম করা আলেমরা হাজার হাজার মানুষের সামনে বলতে আছে, ওয়াজের ময়দানে বলতেছে যে নবীর মেরাজ হইছে, তবে আরশে আজিমে গেছে এমন কোনো প্রমাণ নাই।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
সহি তো হাদিসে নাই, দুর্বল হাদিসেও নাই। একটু নাউজুবিল্লাহ বলেন না রে ভাই। এখন এই তাদের কথা শুনে তাহলে মানুষের ঈমান কি বাড়বে না ঈমান ধ্বংস হবে? আমরা যাব কোথায়? আল্লাহ, অথচ আল্লাহ হাবিব রহমাতুল্লিল আলামিনের হাজার হাজার মুজিজা, তার মধ্যে প্রথম মুজিজা হলো নবীর উপরে আল্লাহ কোরআন নাজিল করেছেন। এই যে কোরআন শরীফ আমার নবীর উপর আল্লাহ নাজিল করছেন, এটা সর্বশ্রেষ্ঠ মুজিজা, এর উপরে আর কোনো মুজিজা নাই। দ্বিতীয় নম্বরের মুজিজাটা হলো আমার প্রাণের নবী রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ মেরাজের দাওয়াত দিয়া আরশে আজিমের ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা করেছেন। একটু আলহামদুলিল্লাহ জোরে বলেন।
আলহামদুলিল্লাহ।
এটা নবীর সবচেয়ে বড় মুজিজা। আমার নবীর মুজিজা, নবীর অঙ্গুলি মোবারকের ইশারায় চন্দ্র দুই টুকরা করছেন। করছেনি? এটা বিশ্বাস হয়নি? নবী জমিনে, চন্দ্র আকাশে, আঙ্গুল দিয়ে ইশারা করার সাথে সাথে দুই টুকরা হয়ে দুই দিকে চলে গেছে। হাজিরিন, আমার নবীর মুজিজা একটা নয়, দুইটা নয়। নবীর মুজিজা এমনকি নবীর কথা মুজিজা, নজর মুজিজা, ঘাম মোবারকে মুজিজা, নবীর পেশাব মোবারকে মুজিজা, পায়খানা মোবারকে মুজিজা, খানার মধ্যে মুজিজা, বিবাহের মধ্যে মুজিজা, ব্যবসার মধ্যে মুজিজা, চলার মধ্যে মুজিজা, রাসূলের পুরা জিন্দিগিটাই হলো মুজিজা। তো নবীর মুজিজার মধ্যে সর্বোত্তম মুজিজা প্রথম কোরআন, এরপরে হলো মেরাজ। এখন এই মেরাজটা আমার নবীর কেন হইছে? আপনারা আমার দিকে চান, খুব গভীরভাবে আমার দিকে চান। হুট করে কেউ কোনো যুবক দৌড় দিবে না, আইয়ের না যুবক দেখতে হারি না, যেদিন ওয়াজ হতো না ওয়াজ হতো না, হুট করে দৌড় দিব, লাগছেন ফুটবল খেলাইতে হইছে। কি কথাটা কি রাগ করছেন? আমি এমনি দেখেন আর কি, আমার খুব ধ্যান দেরিয়া মেদ দেরিয়া, আমি কিন্তু ছাড় দিই না। আদব তো আদব। এ ভাইরা রে আমার, তিনটা কারণে নবীর মেরাজ। চিল্লিয়া বলেন কয়টা?
তিনটা,
আর একটু জোরে বলেন।
তিনটা।
মনে রাখবেন তিনটা প্রধান। আর মেরাজের দফা হইল সতেরোটা। কয়টা? সতেরোটা। মূল কারণ হলো তিনটা। এক নম্বরে এক নম্বরে সান্ত্বনা দেওয়া, দুই নম্বরে প্রশিক্ষণ দেওয়া, তিন নম্বরে উদ্বোধন করা।
সুবহান
উদ্বোধন, এই যে মাহফিলটা যখন শুরু হয়েছে তখন যে কোনো একজন ছাত্র বা যে কেউ কোরআন শরীফ পড়িয়া শুরু করছে, উদ্বোধন হয়েছে, অথবা মিলাদ পড়ছে, দোয়া করিয়া শুরু করছে, এটা উদ্বোধন হয়েছে, তাই না?
সুবহান
আবার মসজিদটা যখন করা শেষ হয়েছে, এলাকার মানুষের দাওয়াত দিছেন, বড় বড় ধনী করে, বড় হুজুর করে দাওয়াত দিছেন, দাওয়াত দিয়া উদ্বোধন করছেন, জুমার নামাজ পড়িয়া উদ্বোধন করছেন। কথা ঠিক কিনা? উদ্বোধন করছেন। একটা রাস্তা করে, একটা ব্রিজ করে, কোনো একজন এমপির নাম দিয়া নেমপ্লেট দিয়া এটা উদ্বোধন করে, এমনটাই তো সিস্টেম। প্রথম আমার নবীকে সান্ত্বনা দেওয়া। কেন সান্ত্বনা? আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের নবুয়তের দশম বৎসরে দুইটা নেয়ামত হারালেন। একই বছরে কয়েক মাস আগে পরে নবী স্ত্রী আমাদের মা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু ইন্তেকাল করছেন। তার কিছুদিন আগে পরে নবীর আপন চাচা আবু তালিব ইন্তেকাল করছেন। যদিও আবু তালিব কলমা পড়ে না, ঈমান আনে না, কিন্তু নবীর লালন পালনের জন্য অগ্রণী ভূমিকা ছিল আবু তালেবের। এমনকি নবী যে প্রথম বিবাহ করছেন হযরত খাদিজাকে, এই বিবাহের মধ্যে যে খুতবা দিতে হয়, যদিও আবু তালেব তখন এখনো কলমা পড়ে নাই, কিন্তু নবীর বিবাহের খুতবাটা নবীর চাচা আবু তালেবে পড়ছে। এ ভাইরা রে আমার, নবীজি একদিকে বিবিকে হারালেন আর একদিকে চাচাকে হারালেন, অসহায় হয়ে পড়লেন, কানতে কানতে অস্থির হয়ে গেলেন। মা নাই, বাপ নাই, দাদা ছিল দাদা নাই, চাচা ছিল আজকে নাই, জীবন সঙ্গিনী খাদিজা ছিলেন তাও নাই, আজকে চলে গেলেন। আপনাদের দেশেও আছে, আমাদের দেশেও আছে। কারো যদি বাপ মারা যায়, স্ত্রী মারা যায়, চাচা মারা যায়, শোকের সাগরে পড়ে, তাহলে পাশের ঘরের আরেকজনে নিয়ে সান্ত্বনা দেয়, খাওয়ায়, বুঝায়, চোখের পানি মুছে দেয়, সান্ত্বনা দেয় যে কাঁদিস না, ধৈর্য ধরো, কাঁদিও না, আল্লাহর হুকুম চলে গেছে, ধৈর্য ধরো, বলে না। আবার পাক ঘরে পাক করতে দেয় না, আরেক ঘরের টেনে খানা খাওয়ায়। এই সিস্টেম আছে কি না? যদি বলেন আছে কি না? আছে। কিন্তু আমার নবীর একদিকে চাচা নাই, আর একদিকে স্ত্রী নাই, নবী শোকের সাগরে কাতরাচ্ছে, কিন্তু কেউ আমার নবীকে খাওয়াবে নাই, সান্ত্বনা দিবে তাও নাই। এই জন্য আমার আল্লাহ আল্লাহর হাবিবের জন্য আরশে আজিমের দাওয়াত পাঠায়া দেন। হাবিব, মক্কার জমিনে কেউ আপনাকে সান্ত্বনা দিবে এটা আমি আল্লাহ চাই না। আপনার সান্ত্বনার জন্য আমি আল্লাহই যথেষ্ট। আরশে আজিমের দাওয়াত দিলাম, আপনি যখন আরশে আজিমে আসবেন আমি আল্লাহর সাথে দিদার হবে, আপনার মনের দুঃখ মিটিয়ে যাবে। এই জন্য ওই বছরটাকে আমুল হোজন, শোকের বছর বলা হয়। কিসের বছর? শোকের বছর। আল্লাহ আল্লাহ নিজে নবীর সান্ত্বনা দেওয়ার ব্যবস্থা করলেন। এই জন্য এই মেরাজের প্রথম কারণটা ছিল সান্ত্বনা, সান্ত্বনা। দ্বিতীয় নম্বর, এ ভাইরা রে আমার, শিশুকালে ছেলেরা মাঠের মধ্যে খেলাধুলা করে, কেউ খেলে, কেউ বসে বসে দেখে, ঠিক না? কেউ দেখে। এ বাবাজিরা রে, নবীজি দেখতেছেন কারো বাবা কারো মা আসিয়া সন্তানেরা বুকে জড়াইয়া চুমা খাইয়া বাড়ি নিয়ে যায়, বাড়ি নিয়ে যায়। আবার জিগায়, আব্বা এটা কি, ওইটা কি, ওইটা কি, উনি কে, ওই কে, সুন্দর সুন্দর জবাব দেয়। নবীর মা আমেনা যা বলেন, দেখে নবী কান্দে। সব ছেলে গো বাপ আসে মা আসে, আইসা কোলে করে নিয়ে যায়, আর ছেলেরা কত কিছু জানে, বাবা উত্তর দেয়, আমার বাপ আসে না কেন, আমি জিজ্ঞাসা করতে পারি না কেন? আমার বাপ থাকলেও তো আমাকে হাতে ধরে নিয়ে যাইতো, কোলে করে নিয়ে যাইতো, আমি কত কিছু জানতাম, প্রশ্ন করতাম। এমন সময় নবীর মা জননী এসে বলে, বাবা আয় আমার কোলে আয়। কয়, আমার আব্বা কই, আসে না কেন? আমি কোনো প্রশ্ন করতে পারি না কেন? নবীর মা একটা কথা বলে ফেললেন, এই দুনিয়ায় তুমি কাউকে প্রশ্ন করবা তো আল্লাহর কুদরত তোমাকে দেখাবে, এমন কেউ নাই রে, এমন কেউ নাই তুমি প্রশ্ন করবা জানবা। তবে আমি তোমার মা তোমাকে বলে দেই, তোমার এই দুনিয়ার কে কারো কাছে চলা লাগবে না। যে আল্লাহ তোমাকে শ্রেষ্ঠ নবী পালা বানালেন, আল্লাহর হাবিব বানালেন, ওই আল্লাহ নিজের হাতে ধরে ধরে আল্লাহর কুদরত একদিন তোমাকে দেখাইয়া দিবে।
তোমাকে আল্লাহই সব দেখাবে। এই আমেনার কথাটা আল্লাহ কবুল করছেন, এই জন্য মেরাজের আয়োজন আল্লাহ করছেন। একটু চিল্লিয়া বলেন না ভাই মারহাবা, আর একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ।
মারহাবা, আলহামদুলিল্লাহ।
আল্লাহ, আপনাদের মাহফিলে মানুষ কি এরমই হয় নাকি? হ্যাঁ, কত হইব কতক্ষণ?
ঠান্ডা লাগে।
কোনাই ঠান্ডা, কিসের ঠান্ডা, হুদা কথা। হ্যাঁ, লাস্ট টাইমে ওই যে কইছি, হ্যাঁ কইছে যেটা কইছি সেটাই। হায় রে বাবাজিরা আমার শুনেন তো, যাক আপনারা যারা আছেন আপনারা তো দিলের কানে শুনতেছেন নাকি? শুনেন, খুব খেয়াল করে শুনেন। দুই নাম্বার পরে আমার নবীর মেরাজটা হলো এটা আল্লাহর সৃষ্টি জগৎ উদ্বোধন করা। আমার প্রাণের নবীর মেরাজের ব্যবস্থা করে আল্লাহ আসমানে বানালেন, জমিন বানালেন, আরশে আজিম বানালেন, লৌহে মাহফুজ বানালেন, বেহেশত বানাইলেন, দোজখ বানাইলেন, আমার আল্লাহ সিদরাতুল মুনতাহা বানাইলেন, আল্লাহ পাক সৃষ্টি জগৎ যত বানাইলেন, তবে এগুলা উদ্বোধন করেন না। আল্লাহ এক একটা মাখলুকের মধ্যে নবীর এক একটা নাম বসায়া দিয়া এই মেরাজের রাত নবীকে ভ্রমণ করায়া আল্লাহর সৃষ্টি জগৎ উদ্বোধন করে দিলেন। আর একটা হলো প্রশিক্ষণ, আরেকটা কি? প্রশিক্ষণ। যেতে মাইক চালায়, মেশিন চালায়, এটার প্রশিক্ষণ লাগেনি? হ্যাঁ, লাগবো না? যেতে কম্পিউটার চালায় প্রশিক্ষণ লাগবে নি? যেতে মোবাইলের ইঞ্জিনিয়ার প্রশিক্ষণ লাগবে নি? যারা মাস্টার প্রশিক্ষণ লাগেনি? লাগেনি কন্যা? প্রত্যেক সেক্টরে প্রশিক্ষণ আসেনি? যারা দেশ চালায় প্রশিক্ষণ আসেনি? আছে না? প্রশিক্ষণ সেন্টার আছে না? আছে। কিন্তু আমার নবী বলেন, আমি শুধু নবী হয়ে আসি না, আমাকে আমি একজন আদর্শ শিক্ষক, আমি একজন আদর্শ নবী।